বাঁধভাঙা সংবর্ধনা, ঝাঁঝালো সংবর্ধনা, আনন্দে উৎসাহে খুশিতে বেশ জমজমাটভাবে মহা সমারোহে নবনিযুক্ত ব্লক সভাপতি গোলাম সাদিয়ার, সহ সভাপতি মাসাদুল খান, স্বপন অধিকারী, আইএনটিটিইউসি সভাপতি রেজাবুল হক, যুব সভাপতি ফিরোজ শেখ সকলকে বরণ করে নিলেন বালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি গোলাম মর্তুজা এবং অঞ্চল কমিটির নেতৃত্ব প্রধান মেম্বার সকলে মিলে। আজ মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দু নম্বর ব্লকের রানীতলার দলীয় কার্যালয়ে জমজমাটভাবে হাসি খুশি আনন্দ উৎসবে আনন্দ ফুর্তির মধ্য দিয়ে বেশ মনোরম পরিবেশে নতুনদেরকে বরণ করে নিলেন বালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সেই ছবি আপনারা দেখছেন সরাসরি Akheriganj News চ্যানেলের পর্দায়। এছাড়াও আজকে সবাই উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, বালিগ্রাম অঞ্চলের প্রধান জামাল উদ্দিন শেখ, সকল মেম্বার, বুথ সভাপতি এবং অঞ্চল নেতৃত্ব। সর্বোপরি আজকের এই সংবর্ধনা সভায় প্রায় দেড় হাজার মানুষের জমায়েত হয়েছিল রানীতলার দলীয় কার্যালয়ে। কি বলছেন তেনারা শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
ভগবানগোলা টু ব্লক তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি দুলাল সাদিয়ার রহমান ওরফে দুলাল, তিনি সভাপতির দায়িত্ব পেয়েছেন। সেহেতু আমরা বালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের কমিটির পক্ষ থেকে তাকে সংবর্ধনা জানানোর ব্যবস্থা করেছিলাম, সেটা আজকে আমরা সেটা সব সমাপ্ত ঘোষণা করলাম। আর
কাকে কাকে সংবর্ধনা জানালেন?
আমরা সংবর্ধনা জানালাম ভগবানগোলা ব্লক টু তৃণমূল কংগ্রেসের সভাপতি দুলাল মাস্টারমশাইকে এবং দুজন সহসভাপতি আছে স্বপন অধিকারী এবং মাসাদুল খান এবং ছাত্রর যুব সভাপতি ফিরোজ হোসেনকে। মনে করছেন বিষয়টা হচ্ছে, দেখুন, প্রবাহমান চলমান পৃথিবী, কেউ আসবে কেউ যাবে, কিন্তু বিগত যে সভাপতি ছিলেন দীর্ঘদিন তিনি সংগঠন করেছেন এবং সবকে নিয়ে থই, এবং তিনি যখন যে নির্দেশিকা আমাদেরকে দিয়েছে সে মতো আমরা চলেছি। আমাদের আগামী আমাদের বর্তমান যে সভাপতি এসছেন তিনি একজন ভালো সুদক্ষ সুদক্ষ রাজনীতিবিদ। তিনি আমাদেরকে যে নির্দেশিকা যে বার্তা দিবে আমরা সেই বার্তা আমরা মাথায় পেতে নিয়ে আমরা সংগঠনের ভালোর দিকে এগিয়ে গিয়ে আমরা সংগঠন ধরে রাখার চেষ্টা করি।
আমার অঞ্চল সভাপতি যিনি যতদিন দায়িত্বে থাকবে আমি তিনার নির্দেশ বাইরে একটাও রাজনীতি করি না, করব না আগামী দিন। এবং ব্লক সভাপতি যিনি ছিলেন দশ বছরের আব্দুর রউফ মহাশয় শিক্ষক, আবারও আমরা একজন শিক্ষককে পেয়েছি। শিক্ষক মানে শিক্ষা, শিক্ষা নিয়ে আগামী ভারতবর্ষ না পশ্চিম বাংলা ভারতবর্ষ চলে শিক্ষা নিয়ে। তাই একজন শিক্ষক প্রাক্তন হয়েছে, আর একজন বর্তমান পেয়েছি, তিনিও একজন শিক্ষক। তাই শিক্ষক ব্লক সভাপতি গোলাম সাদিয়ারকে সম্মান জানিয়ে আমাদের প্রাক্তন সভাপতি আব্দুর রউফ মহাশয়ের আদর্শকে সম্মান জানিয়ে তিনার আদর্শতে আমার ব্লক সভাপতি যুব এবং মহিলা এবং ট্রেড ইউনিয়ন এবং যারা আরও বিভিন্ন শাখা সংগঠন এই ব্লকের দায়িত্বে আছে, তিনাদেরকে পূর্ণ সহযোগিতা হেল্প করব। এটা শুধু ছাব্বিশের ভোটের জন্য না, আমরা আমাদের মতো পশ্চিমবাংলা সরকারের যিনি মহিলা, যিনি একজন মামাটি সরকার মানবিক, যিনি বলছিলেন আমাকে দাদা, আমি দাদাকে খুব শ্রদ্ধা করি আশরাফ জামান মাস্টার মহাশয়কে, আমাদের যে মহিলা যে জননেত্রী মামাটি সরকার, তিনি কিন্তু দেখুন চেয়ারে বসে নিচু মহাল থেকে রাজনীতি দেখে, আর তিনার আদর্শকে আমি সম্মান দিই। তাই শুধু ছাব্বিশ না, দীর্ঘদিন জানে তৃণমূল কংগ্রেসের হাতকে শক্ত করার জন্য এরকম মুখ্যমন্ত্রী বারবার বাংলায় আসে, তার জন্যে দুলালদার নেতৃত্বে দুলালদার আদর্শকে নির্দেশকে মান্যতা দিয়ে আমি আগামী দিনে সহযোগিতা পার্টিতে করব, সেটা পূর্ণভাবে করব। এটা আমি একটা কথা মাননীয় মুখ্যমন্ত্রী যেমন বলি যে তিনাকে দেখে আমি শিখেছি যে যিনি মনে হয় আমাদেরকে আল্লাহ ওপরওয়ালা ভগবান আছে, যেতে হবে আল্লাহর কাছে বা ভগবানের কাছে, কিন্তু আমার মনে হয় যে আমাদের ওই মাননীয় মুখ্যমন্ত্রী রাজনীতির মঞ্চে কিছু আমরা ভগবানগোলা টু বাসিন্দা হিসাবে আমরাও সেটাই চাইছি এবং আশা ভরসা রাখছি।
হ্যাঁ, আমাদের যে নবনির্বাচিত সভাপতি গোলাম সাদিয়ার রহমান, এবং তাকে আমরা দুলাল নামে জানি, এবং দুলাল আমার থেকে বয়সে অনেক ছোট। আমি দীর্ঘদিন থেকে রাজনীতি করি, কংগ্রেসের রাজনীতি, কারণ আমি উনিশশো তিরাশি চুরাশি সালে শ্রীপদ সিং কলেজের ভাইস প্রেসিডেন্ট ছিলাম। সেই সুবাদে সুব্রত সাহা, মর ইয়ে মনোজ চক্রবর্তী, এদের সঙ্গে আমার ভালো আলাপ বা তাদের সঙ্গে আমি দলে ছিলাম। সাত্তার সাহেব, গনি খান, এদের সঙ্গে আমি দল করেছি, মিটিং করেছি, যার ফলে দীর্ঘদিন ধরে করে বলেই, এবং আমার খুব অনুগত, আমার থেকে অনেক ছোট, সেই স্কুলের শিক্ষক, আমরা ডব্লিউবিটি আগে করতাম সংগঠন, শিক্ষকদের সংগঠন, যার ফলে সেই অর্থে সে আমাকে হয়তো গুরু বা অভিভাবক হিসেবে তার স্বীকৃতি দিয়েছে। ঠিক আছে। বলছিলাম যে সংগঠনকে চাঙ্গা করার জন্য আমাদের রাজ্য স্তর থেকে দেখা যাচ্ছে যে গোটা পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ব্লক সভাপতি পুনর্ভাবে নির্বাচিত হচ্ছে, যে ছিল সে কোনো কোনো জায়গায় থাকছে, আবার নব নির্বাচিত হচ্ছে। সেখানে আমরা দেখছি যে মাদার কংগ্রেসের সভাপতি এবং তার সঙ্গে আইএনটিইউসি এবং মহিলা আর যুব, এই চারটে সংগঠনের নেতৃত্ব একবারে রাজ্য থেকে এখানে চলে আসছে। এবং সেটা শুরু হয়েছে প্রায় সপ্তাহ দুয়েক আগে। আমাদের মুর্শিদাবাদের যে লিস্টে সেটা প্রকাশ হয়েছে কুড়ি তারিখে, এবং কুড়ি তারিখে আমরা জানলাম যে আমাদের সভাপতি নির্বাচিত হয়েছে ভগবানগোলা টু তৃণমূল কংগ্রেসের গোলাম সাদিয়ার ওরফে দোলাল মাস্টার। এবং দেখা যাচ্ছে চারিদিকে যে সাড়া, সেই দিন কুড়ি তারিখে একটা সভা ছিল, পূর্ব ঘোষিত সভা ছিল যে কেসিকে মাদ্রাসা থেকে জাফরের মোড় পর্যন্ত। তো দেখলাম এত লোকের ঢল নেমেছে যে লোকের ডাকতে হচ্ছে না, লোক দেখা যাচ্ছে আপ্লুত হয়ে, হ্যাঁ, যে নতুন একটা জোয়ার মানুষের মধ্যে দেখা যাচ্ছে। এবং সেখানে দেখা যাচ্ছে কেসিকে মাদ্রাসার ভিড় একবার ভর্তি হয়ে গেল। হ্যাঁ, এই ভর্তি হয়ে আমরা সেই অনুষ্ঠানটা করলাম। তো যাই হোক, পরবর্তীতে যে সমস্ত প্রোগ্রামগুলো হবে বা কর্মসূচিগুলো হবে, অনুরূপভাবে সকলকে সহযোগিতা করতে হবে এবং তারা সঠিকভাবে নেতৃত্ব দিবে। তারও আরও দুজন সৈনিক সহসভাপতি করা হয়েছে, স্বপন, এ খুব আমার অনুগত, আমার থেকে ছোট অনেক, ওর দাদার বন্ধু আমি। এছাড়া মাসাদুল খান সাহেব আছে, খুব আমি যথেষ্ট সম্মান করি, হ্যাঁ, খুব ভালো দল পরিচালনা করে, খুব ভালো কথাবার্তা ইত্যাদি শুনে খুব ভালো বলে। তো যাই হোক, দলটা খুব ভালোভাবে চলবে, আপনারা সর্বতোভাবে এই দলকে পরিচালনা করতে সাহায্য করবেন, এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করব।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মোহাম্মদ আশরাফ জামান।
অবশ্যই দেখুন, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে রিক্রুটমেন্ট করেছে আমাকে। আমি আমি যথাসাধ্য চেষ্টা করছি সকলের সঙ্গে সমন্বয় সাধন করা। আমি সকলের সঙ্গে যোগাযোগ করেছি বুথ লেভেল থেকে, আমি জেলা কমিটি থেকে আমাদের ব্লক কমিটির, অঞ্চল কমিটি সবার সঙ্গে যোগাযোগ করছি, সমন্বয় সাধন করার চেষ্টা করছি এবং আগামী দিন সকলকে নিয়ে আমাদের যে লিড ছিল সে লিডকে অবশ্যই সেটাকে ক্রস করে বেশি লিডে যাব, এই আশা আকাঙ্ক্ষা রাখছি আমি।
অনেকেই রাগ অভিমান করে বাড়িতে বসে আছে, তাদেরকে কি করে মানাবেন?
আমি তো বক্তব্যের মধ্যে বলেছি প্রথমে যে আমি বা আমরা সকলে তাদের কাছে যাব, তাদেরকে বোঝানোর চেষ্টা করব তাদের কি মানে কি অসুবিধা রয়েছে, দল তাদের পাশে আছে। আগামী দিন সকলকে নিয়ে আমরা দল করব এবং সকলকে ডাকার ব্যবস্থা করছি।
না, খুবই দায়িত্ব পাওয়ার পর খুবই ভালো লাগছে এবং আমাদের যেটা কুড়ি তারিখে আপনার ঘোষণা হওয়ার পরে আমাদের ঘোষণা হওয়ার পরে মানুষ ভগবানগোলা টু মানুষ খুব উৎসাহিত, উৎফুল্ল এবং যারা বসে আছে তাদেরকে আমরা বাড়ি বাড়ি গিয়ে নিয়ে আসার চেষ্টা করছি। আমরা ফোনে ডাকছি, মিটিংয়ে আসছে এবং আমরা প্রত্যেক বাড়িতে আমাদের ব্লক প্রেসিডেন্ট গোলাম সাদিয়ার দুলাল এবং আমাদের ভাইস প্রেসিডেন্ট স্বপন অধিকারী এবং আমি, আমাদের বারবার বসা হচ্ছে। যারা আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক প্রত্যেককে একই সঙ্গে একই ছাতার তলে আমরা নিয়ে আসবো, সকলকে নিয়ে একসঙ্গে চলবো। আমাদের যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং জেলা সভাপতি অপূর্ব সরকার এবং বাষট্টি নম্বর বিধানসভা এমএলএ সাহেব আমাদের রিয়াজ হোসেন সরকার আমাদেরকে বলেছে একই সঙ্গে একই ছাতার তলে নিয়ে যেতে হবে, সে কাজ আমরা করতে লেগেছি, করব, এই আমাদের মানুষের কাছে আশা ভরসা রাখছি।
আজকে সংবর্ধনা কার উদ্যোগে হলো? আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান
আজকে আপনার হলো বালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের আমাদের গোলাম মুর্তুজা সাহেব এবং তার টিম সুন্দরভাবে তারা আপনার বিজয় এই সম্মেলনটা আজকে ভালোভাবে আমাদেরকে করেছে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে মাসাদুল খান, আমি ভগবানগোলা টু ব্লকের ভাইস প্রেসিডেন্ট।
অবশ্যই এটা বলার অপেক্ষা করে না, চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জি অবশ্যই মুখ্যমন্ত্রী হবেন। মানুষ তার পাশে আছে, মানুষের পাশে মমতা ব্যানার্জি কাজ করে যাচ্ছেন, উন্নয়নকে সামনে রেখে উনি আবারও মুখ্যমন্ত্রী হবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
কিভাবে আপনারা সংগঠনটা ধরছেন?
সংগঠন আমরা বুথ থেকে ব্লক পর্যন্ত সংগঠনটা সাজিয়ে নিতে চাই। যারা বাড়িতে বসে আছে, অর্থাৎ রিজার্ভ বেঞ্চে যারা বসে আছে, তাদের বাড়ি বাড়ি গিয়ে আমরা ডেকে নিয়ে এসে তাদের সব দলের সঙ্গে যুক্ত করব এবং তাদেরকে সম্মান দেবো। তাহলে অবশ্যই দলের সঙ্গে আমাদের সংগঠন বাড়বে।
পুরনো কর্মীগুলোকে তুলে
আবার তুলে ছোট্ট।